পেশার তাগিদে অধিকাংশ সময়ই বাড়ির বাইরে থাকতে হতো বাপি মণ্ডলকে। লরিচালক হওয়ায় বন্ধু জিতকে দিয়ে নিয়মিত সংসার খরচের টাকা পাঠাতেন স্ত্রী সঞ্চারীর কাছে। সেই সুযোগেই বন্ধু জিৎ ও স্ত্রী সঞ্চারীর মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এদিকে স্ত্রী সঞ্চারী আবার তার স্বামী বাপির বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ এনে মামলা করেন এবং প্রায় ৮ মাস ধরে বাবার বাড়িতে আলাদা থাকছিলেন। সম্প্রতি বাপি জানতে পারেন জিৎ নিয়মিত সঞ্চারীর সঙ্গে দেখা করছেন। গত ১০ নভেম্বর সাঁইথিয়ার বাইপাসে একই মোটরবাইকে দুজনকে দেখে আর দেরি করেননি বাপি। সরাসরি তাদেরকে নন্দিকেশ্বরী তলায় নিয়ে বিয়ের ব্যবস্থা করেন। স্থানীয়রাও ভিড় করে দেখেন এই অদ্ভুত আয়োজন। বিয়ের অনুষ্ঠানে বাপি সরাসরি জানান, আজ থেকে আমি মুক্ত। আমার বউ এখন আমার বন্ধুর বউ। ওর ভরণপোষণের দায়িত্বও এখন জিতের। তবে ৭ বছরের ছেলেকে নিজের কাছেই রাখবেন বলে জানান তিনি। বাপি আরও বলেন, অনেকদিন ধরেই বুঝছিলাম সবকিছু। লোকলজ্জা আর ছেলের ভবিষ্যতের কথা ভেবে কিছু বলিনি। সে যখন আমার সঙ্গে থাকতে চায় না এবং বারবার আত্মহত্যার হুমকি দেয়, তখন এই সিদ্ধান্তই ভালো মনে হয়েছে। অন্যদিকে হাতে নাতে ধরা পড়ে কিছুটা অস্বস্তিতে পড়লেও জিৎ বলেন, ৮-৯ মাস ধরেই আমাদের মধ্যে গভীর প্রেম হয়েছিল। বিয়ে করার সিদ্ধান্তও নিয়েছিলাম, বন্ধুকে বলতে পারিনি। তবে যা হলো ভালোই হলো। পুলিশকে সাক্ষী রেখে স্ত্রীকে জিতের হাতে তুলে দেন বাপি এবং আশা প্রকাশ করেন সঞ্চারী এবার তার দায়ের করা মামলাটি তুলে নেবেন। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।